আমার দেশ, আমার পরিবেশ, রাখবো সুস্থ সুন্দর বাংলাদেশ। আমার দেশ, আমার পরিবেশ, রাখবো সুস্থ সুন্দর বাংলাদেশ। জুন মাস উপলক্ষে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস অনুষ্ঠিত হয়েছে। পুরো জুন মাসে আমরা নানা রকম কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করছি। বিশেষ করে পরিবেশ সচেতনতায় জনগণকে উদ্বুদ্ধ করা, আমজনতা থেকে সর্বস্তরের মানুষকে নিয়ে এবং বিশেষ করে শিক্ষার্থী, প্রশাসন এবং সকল স্তরের মানুষের মাধ্যমে পরিবেশ সচেতনতাকে আরও বেশি উদ্বুদ্ধ করার চেষ্টা করছি। আমাদের দেশের খাল, বিল, নদী, নালা, জলাশয় দূষণে, দখলে বিপর্যস্তকর একটি অবস্থা পড়ে গেছে। পলিথিন, প্লাস্টিকের অত্যাচারে নানা রকম দুর্যোগে আমরা একেবারে দিশেহারা। আমাদের এই খাল, বিল, জলাশয়, নদী নালাকে বাঁচানোর জন্য আমাদেরকে কাজ করতে হবে। সেই সূত্র ধরে আমরা যেন পরিবেশ সংরক্ষণ, দূষণ নিয়ন্ত্রণে কাজ করি। আর আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে পরিবেশ বিষয়ে সচেতনতা সৃষ্টি করি। বিশেষ করে জুন, জুলাই, আগস্ট বর্ষাকাল গাছ লাগানোর উৎকৃষ্ট সময়। এই সময় আমরা প্রত্যেকে কিছু গাছ লাগানোর চেষ্টা করি এবং সেই গাছ লাগাতে সকলে সহযোগিতা করি। সকলে মিলে যদি আমরা পরিবেশ রক্ষার ক্ষেত্রে ঐক্যবদ্ধ আন্দোলন করি, তাহলে আমাদের দেশের পরিবেশটা অনেক সুন্দর হবে এবং আমাদের জলবায়ু সহিষ্ণু হবে। আজকাল বৈশ্বিক পরিবেশ বিপর্যয়ের কারণেও নানা রকম দুর্যোগের শিকার হচ্ছে। তারই অংশ হিসেবে বাংলাদেশ নানা রকম দুর্যোগে পরিবেশ বিপন্ন হয়ে যাচ্ছে। আমাদের ব্যক্তিগত অভ্যাসের কারণেও পরিবেশ দূষণ হচ্ছে। আমাদের ময়লা আবর্জনাকে আমরা বর্জ্যকে কাজে লাগিয়ে যদি সিটিজেন ফার্টিলাইজার বা নাগরিক সার হিসাবে রূপান্তর করতে পারি, সেই থেকে একদিকে কৃষি জমিতে হস্তান্তর করার জন্য উর্বর সার উৎপাদন হবে, আর পাশাপাশি জ্বালানি ব্যবহার করা যায়, কারণ এই জৈব ভাবে কাজে লাগানো যায়, বর্জ্য থেকে জ্বালানি তৈরি করা যায়। জ্বালানি তৈরি করে যদি আমরা সেটাকে ব্যবহার করতে পারি, তারপরে পলিথিন প্লাস্টিকের ব্যবহারটা আমরা নিরুৎসাহিত করি। আর এগুলো এখন আবর্জনা কোনো ঝামেলা সৃষ্টি আমরা নিজেরা করছি, আবর্জনাও কিন্তু সম্পদ। এটাকে যদি সঠিকভাবে আমরা ব্যবস্থা করতে পারি, তাহলে সে আবর্জনাও সম্পদ হিসাবে, শক্তি হিসাবে কাজে লাগবে। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আজকে আমাদের এই মানববন্ধন, র্যালি এবং জনসচেতনতা আপনারা সকলে অংশগ্রহণ করেছেন, সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের মানববন্ধন আলোচনা সভা আমরা শেষের দিকে নিয়ে আসছি। আমরা সকলে মিলে এই কাজগুলি যতটা বেশি করতে পারবো, ততটা দেশের পরিবেশ সচেতনতায় আমরা ব্যাপক ভূমিকা রাখতে পারবো। আমার দেশ, আমার পরিবেশ, রাখবো সুস্থ সুন্দর বাংলাদেশ। আমার দেশ, আমার পরিবেশ, রাখবো সুস্থ সুন্দর বাংলাদেশ।